মিডিয়ার ভাইদেরকে বলতে চাই, বিএনপি বাংলাদেশের মানুষের আস্থা বিশ্বাসের নাম, বিএনপি স্বাধীনতার সংগ্রামের ইতিহাসের নাম, বিএনপি স্বাধীনতার ঘোষণার নাম। ভাই, বিএনপির প্রতিষ্ঠাতা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বিএনপি দেশের জন্য, দেশের মানুষের জন্য আপনার হচ্ছে বিএনপি নামক দলটির যিনি ফাউন্ডার শহীদ রাষ্ট্রপতি, যার জীবনটাকে উৎসর্গ করেছেন, জীবনের আপনার হচ্ছে প্রতিটা মুহূর্তে যিনি আপসহীন লড়াই করেছেন, জেল খেটেছেন, কারাগারে বন্দী ছিলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বিএনপি এই দেশের মানুষের জন্য সন্তানদেরকে আল্লাহর হাতে ছেড়ে দিয়েছিল। আজকে দেশ নায়ক তারেক রহমান গত 17টি বছর যাবৎ সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আপনার বিদেশ থেকেও এই শেখ হাসিনার ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে আপনার লড়াই করে যাচ্ছে। ভাইয়ের মৃত্যুর পর সংবাদ শুনেও তার জানাজায় অংশগ্রহণ করতে পারে নাই। বিএনপির অসংখ্য নেতৃবৃন্দ আপনার হচ্ছে ভাইয়ের জানাজায়, মায়ের জানাজায়, বাবার জানাজায় যেতে পারে নাই। ইলিয়াস আলীর সন্তানরা ইলিয়াস আলীর কবর কোথায় জানে না ভাই। ভাই, আমরা গত 17 বছর রাজপথে ছিলাম ভাই। গত 17 বছর এই শেখ হাসিনার, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি। আজকে আমাদের বিরুদ্ধে মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট আপনার হচ্ছে সংবাদ প্রকাশ করে আমাদেরকে অন্তত আপনার হচ্ছে মানুষের কাছে যে আমাদের বিরুদ্ধে যে নেগেটিভ ধারণা দেওয়ার চেষ্টায়, অপচেষ্টায় লিপ্ত হয়েছেন, আপনারা বন্ধ হয়ে যান ভাই। ক্ষমতা চিরস্থায়ী নয়, জনগণ যাকে ভালোবাসবে তাকে ভোট দিয়ে।